আপনার এই মুহূর্তে বিপদ হচ্ছে ভারতের আক্রমণ, এই মুহূর্তের বিপদ হচ্ছে ভারতের ন্যারেটিভ, এই মুহূর্তের বিপদ হচ্ছে ভারত বাংলাদেশকে বিশ্বে কি করে উপস্থাপন করতে চাচ্ছে যে দেশটি জঙ্গিদের হাতে চলে গেছে, এটা একটা ইসলামিস্টের কান্ট্রি, এখানে সংখ্যালঘুরা নিরাপদ না। দেখুন, আমি বায়াস না হয়ে একটা কথা বলি, আমাদের দেশের সংখ্যালঘুরা এই সময়ের মতো এত নিরাপদ আর কখনো ছিল না। আমাদের দেশের সংখ্যালঘুরা সবচেয়ে অনিরাপদ ছিল আওয়ামী লীগ শাসন আমলে। আমি রায়ের বাজারে বড় হয়েছি, আমার জীবনের প্রত্যেকটা দিন রায়ের বাজারে কেটেছে, এবং যেখানে আমি দেখেছি হিন্দু ধর্মের মানুষদেরকে কি করে আওয়ামী লীগ হয় সম্পদ নিয়েছে, ভোট নিয়েছে, অথবা তার জমি নিয়েছে, অথবা তার সম্ভ্রম নিয়েছে। কাজে ওই দলটি যখন এখন তাদের উপরে ভিত্তি করে ফিরে আসার চেষ্টা করে, আমার ধারণা আমাদের কাছে অনেক সত্য তথ্য আছে যেগুলো বের করে আমাদেরকে সেটি করতে হবে। কোনো ধরনের আপনার দুরভিসন্ধি আটে কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য মনে করে যে অনেক শক্তির সাথে সমঝোতা করতে হবে, যেমন ভারতের সাথে সমঝোতা করতে হবে অথবা আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস দিতে হবে, তাদের কিন্তু যারা নিহত হয়েছেন তাদের জীবনের সাথে বেইমানি করা হবে। এই রাজনীতি টিকবে না, অন্তত নতুন বাংলাদেশে টিকবে না। ভারত বিরোধিতা অত্যন্ত যুক্তিপূর্ণ, ভারত বিরোধিতা বাংলাদেশের অধিকারের প্রশ্নে এবং ভারত বিরোধিতা বাংলাদেশের বুক চিতিয়ে পৃথিবীতে দাঁড়ানোর প্রশ্নে। এই জন্য যদি আপনার সংস্কার করতে হয়, আমার একটা ইনোভেটিভ প্রস্তাব আছে, ভারত বিষয়ক মন্ত্রণালয়ও করা যেতে পারে। কেননা দেশটির সাথে আপনার অর্থনৈতিক সম্পর্ক আছে, ট্রেড অ্যান্ড কমার্সের সম্পর্ক আছে, আমাদের ঐতিহাসিক এথনিক সম্পর্ক আছে, আন্তর্জাতিক কূটনীতির সম্পর্ক আছে। দেখুন, এটি করে বিশ্ববাসীকে আমরা জানান দিতে পারি যে ভারতের গুরুত্ব আমাদের কাছে এতই যে আমরা ভারত বিষয়ক একটি মন্ত্রণালয় করেছি। এটি করলে ভারতও নিশ্চয়ই খুশি হবে, কারণ ভারত আমাদের ঘাড়ে পা দিয়ে বিশ্ব নেতা হওয়ার চেষ্টা করেছিল। বলিউডে এমন সব সিনেমা বানানো হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, যেটিকে ইন্দো পাক ওয়ার বলা হয়, বাংলাদেশ ওয়ার বলা হয় না। সেখানে এমন সব জিনিস দেখানো হয়েছিল, মনে হচ্ছিল ৭১ সালের যুদ্ধটা রাবীন্দ্রিক এবং তারা মানে ফতুয়া মানে এগুলো পরে যুদ্ধটা করেছিল, এরকম ভারতীয়।